আসসালামু আলাইকুম রহমতুল্লিক বাদা আলাইবীবা দর্শক ও শ্রোতামণ্ডলী আমি আজকে আপনাদের সম্মুখে এরকম একটি দুরুদের কথা বলবো যে দুরূর শরীফ নবী সাল্লামের উপরে যদি কোনো মানুষে জুম্মার দিন অথবা রাত্রে যদি কোনো মানুষে পাঠ করে বলে আছেন ওই ব্যক্তির নাম ওই ব্যক্তির বাবার নাম আর এই দুরু শরীফ নবী করিম সাল্লাহ আলি সাল্লামের কাছে পৌঁছায় দেয় আর বলেছেন এই দুরু শরীফ কোনো মানুষে জুম্মার দিন অত রাত্রে যদি আশি মর্তবা যদি পরে আশি বার যদি পরে বলেছেন যে ওই ব্যক্তির আশি বছরের গুণ আল্লাহ তালা মাফ করে দেন যদি কোনো মানুষ জুম্মার দিন রাত্রে যদি অথবা দিনে যদি কোনো মানুষে এই দুরু শরীফ যদি আশি বার পরে আল্লাহ পাকু আলামিন ওই ব্যক্তির আশি বছরের গুণা মাফ করে দেন নবী করিম সাল্লাহ বলেছেন

দুরু শরীফ আর ওই ব্যক্তির নাম ওই ব্যক্তির বাবার নাম যে এই জুম্মার দিন অথবা রাত্রে যদি কোনো মানুষের পাঠ করে বলেছেন আসেন নবী করিম কাছে ফেরিস তারা পৌঁছাই দেয় সাহাবার জিজ্ঞাসা করলেন কাইফা সাল্লাহ মা আর তুমি আলাই কিয়া হে বিশ্ব আপনার কাছে আমরা দ্রুত পাঠ করলে আপনার কাছে পৌঁছে যাই আপনার কাছে আমাদের দ্রুত দুরু শরীফ কীভাবে পৌঁছবে মানুষ তো মরে যাওয়ার পর মানুষ মাটি হয়ে যায় মানুষ জমির সাথে মিলে যায় তা আমাদের দুরুশ আপনার কাছে কীভাবে পৌঁছবে الله بكر من الله حرم على الأرض أن نأكل أجساد الأنبياء الله بكر بالعالم إن الله حرم على الأرض أن نأكل أجساد الأنبياء الله, بل الله, أجساد الله أم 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 من دراکاهای এসের জন্য জন্য যে যেই ব্যক্তি নাকি নবীক মিশ্র উপরে দূরপার করে জুম্মার দিন অথবা জুম্মার রাত্রে বলেছেন ওই ব্যক্তির নাম ওই ব্যক্তি দুশ্রীপ আর ওই ব্যক্তির বাবার নাম এই আল বিশ্ব নবীর কৌবরের মধ্যে রওজমে পৌঁছায় দেয় ফিরিস্তা মাহতারাম সাহা একটা নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বলেছেন যদি কোনো মানুষের একটি দুরুষ শরীফ যদি জুম্মার রাত অথবা জুম্মার দিন যদি কোনো মানুষের আসিবার পরে ওই ব্যক্তির পিছনে যত গুণা আছে সমস্ত গুণা আল্লাহ পাকরা বলে আলামিন মাফ করে দেয় অর্থাৎ বলেছেন ওই ব্যক্তির আশি বছরের গুণা আল্লাহ পাকর আলামিন মাফ করে দেয় এই দুরুষ শরীফ কি মাহতারাম সাহাম একটা বলেছেন যে আমরা তো জিন্দিগিত বহুত গুণা করেছি একজন মানুষ নবী করিম সাল্লাহ আলাইসাল্লামকে আসিয়া জিজ্ঞাসা করলো অবিশ্ব আমি তো দিন দিকে বহুত গুণা করেছি বলেছেন তুমি কি পাহাড় বরাবর গুণা করেছ কেন হ্যাঁ পাহাড় বরাবর গুণা করেছি তুমি কি জমিন বরাবর গুণ করেছ বলেছেন আমি জমিন বরাবর গুণা করেছি তুমি কি আসমান বরাবর গুণা করেছ হ্যাঁ আমি আসমান বরাবর গুণা করেছি তুমি কি ফেনা সাগরের ফেনা বরাবর গুণা করেছ হ্যাঁ আমি সাগরের ফেনা বরাবর গুণা করেছি তুমি কি আল্লাহ তাবাত রহমতিকে বেশি গুণা করেছ তিনি বলে না আমি আল্লাহ তার রহমতিকে বেশি গুণা করে নাই আমার নবী করিম সাল্লাহ আলিয়া সাল্লামকে আল্লাহ তাবার তালা বলেছেন এ বিষ্ণু তুমি আমার বান্দাকে বলে দাও কলিয়া ইবাদ ইয়াল্লাদিন আসরাফ আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু আল গাফুর রাহিম কলিয়া ইবাদ ইয়াল্লাদিন আসরাফ আলা আনফুসিহিম এ বিষ্ণু তুমি আমার বান্দাকে তুমি বলে দাও যে আমার বান্দা তার নফসের যতই বেবিচার করেছে যতই গুনাহ করেছে কিন্তু লা লক্ষণ তুমি রহমতিল্লাহ আমার রহমত থেকে যাতে আমার তোমার বান্দা যাতে নিরাশ না হয় নৈরেশ না হয় কিসের জন্য জন্য ইন্দাল ফিরুজুনুবা জামিয়া আল্লাহ তালা মানুষের গুনা মাফ করেনা আল্লাহ তারা মানুষের গুণা মাফ করে দিবেন এন্দ আল্লাহ গাফুর রহিম আল্লাহ অত্যন্ত মানুষের গুনা মাফ করেনালা জন্য আজকে আমরা একটি রাত পাইছি এই রাত্রের মধ্যে জুম্বার রাত এই জুম্বার রাত্রে যদি আমরা কি করতে পারি যে তোয়াবা করিয়া আল্লাহ কাছে যদি তোয়াবা করিয়া যদি আমরা এই দুরুস শরীফ যদি আমরা আশিবার পরি বলেছেন ওই ব্যক্তির পিছনের আশি বছরের গুণা আল্লাহ তাবাদ করবেন মাফ করে দেবেন এই জুমার দিনে কিছুগুলা সুন্নাত আছে এই সুন্নত দি আমরা পালন করতে পারি একটি একটি সুন্নত আদায় করলে বলেছেন 100 শহীদের সব পাওয়া যায় আমি আপনাদের সব কোটি সুন্নত বলবো জুম্মা দিন এই জুম্মা দিনের সুন্নত বলবো এই সুন্নত যদি আমরা পালন করতে পারি বলেছেন একটা সুন্নত যদি আদায় করি 100 শহীদ আমরা সব পাবো জুম্মা দিনের সুন্নত এসে এক নাম্বার সুন্নত হয়েছে ফজরের নামাজ জামাতের হতে আদায় করা যদি কোনো মানুষে ফজরের নামাজ জামাতের হতে আদায় করে তার একটা সুন্নত আদায় হবে দুই নম্বর বলেছেন মিসওয়াক করা প্রত্যেকদিন দিন মিসওয়াক করতে হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুম বিসওয়াক ইনদা কুল্লি সালাতিন যায় আমার উম্মতের যদি কষ্ট না হতো তাহলে আমি এই মিসওয়াক করা ওয়াজিব করে দিতাম কিন্তু আমি দেখেছি আমার উম্মতের যদি কষ্ট হবে এই জন্য এই মিসওয়াক করা মহতরম সামনে একদম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজিব করে দেয় নাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন সুন্নাত করে দিয়েছেন ঈশার জানে বলেছেন যে এই মিসওয়াক করা হয়েছে সুন্নত বিশ্বনবী শেষ আমল ছিল যখন বেমারদের পড়েছিল বেমারদে পড়ার পর বিশ্বনবী যখন লড়া করতে পারে না আয়সা সত্যি করে দিল তারা আন্ধাকে বলেছিল আয়সা কিন্তু লড়া করতে পারে না নিজের মুখে তারা ইশারা দিয়েছেন যে মিসওয়াক মিসওয়াক আয়সা কিন্তু আন্নাকে করেছেন মেসুয় আইন করেছেন নিজের দাঁতের নরম করে দিয়েছেন আর বিষ্ণবী শেষ আমল ছিল মিসওয়াক আর মিসুওয়াক করে বিষ্ণুবী মৃত্যু হয়েছে ঈশ্বর সুন্দর মহাতর সামনে কাম মিসওয়াক করতে হয় যে জুম্মা দিন আমরা কি করবো মিসওয়াক করব মিসওয়াক জুম্মা দিনই নয় প্রত্যেক নামাজের বলেছেন যে গুসুল অজুর আগে আগে আমরা কি করতাম মিসওয়াক করতাম মিসওয়াক করা শূন্যত তিন নম্বর হচ্ছে গুসুল করা গোসুল করা হয়েছে মহাতরম সামনে একটা শূন্যত চারি নম্বর হচ্ছে জুম্মার দিন জৈতুন তেল লাগবা আগের জমানার জৈতুন তেল ছিল বর্তমান জমান আমাদের যে তেল আছে বেশি গুসুল করে এই তেল লাগানো হয়েছে শূন্যত চারি নম্বর কি হয়েছে আমরা যে তেল লাগানো হয়েছে কি শূন্যত

আতর লাগানি হয়েছে মহাতারাম সাহা এক নাম সুন্নত আর এই জুম্মার দিন ভালো কাপড় পরিধান করা সুন্নত আর লিবাস আহসানু সিয়াব এই জুম্মার দিন ভালো কাপড় পরিধান করা সুন্নত বেশি নাম আছেন আল লিবাস আহসানু সিয়াব জুম্মার দিন যদি কোনো মানুষের নতুন কাপড় আছে এই নতুন কাপড় লাগানো হয়েছে সুন্নত আর যদি কোনো মানুষের নতুন কাপড় নাই কমসে কম পুরানা কাপড় ধোয়া ময়লা সাফ করিয়া পরিধান করা হয়েছে সুন্নত বিশ্বনআব বলিয়াছেন ইন আল্লাহ জমিন ও নিহাইবুল জামালা বিশ্বনব বলেছেন যে আল্লাহ তাপত আলাহ বহুত খুবসুরত আর খুবসুরত আল্লাহ তাপতলা পছন্দ করে ঈশ্বর জন্য বলেছেন যে এই জুম্মা দিন ভালো কাপোৰ পৰিধান কৰিছে সুনত এই জুম্মা দিন বিশ্বনাব দূর শরীর পাঠ করে সুন্নত নামিকলা ও আলীসাল্লাম বলেছেন যে যদি কোনো মানুষে আমার ওপৰত যদি দুর্শিত করে নবী করিম সাল আলাম বলেছেন আকসির সোলাত আল নবী সাল্লাহ আলাইসালাম তোমরা কি করো বেশি বেশি করিয়া নবী করিম সালামাট করো আর এই দুরুৎপাঠ করা নবী করিমালাম জুম্মাত বিষণ বলেছেন ফা ইন্না সলাতাকুম মা'রুসাতুন আলাইয়া যেই ব্যক্তি নাকি দুরুস করে বলেছেন তোমাদের দুরুস শরীফ এই জুম্মার দিন তো আমার উপর দুরুস শরীফ করবা এই দুরুস আমার কাছে পৌঁছে যাই যেই ব্যক্তি নাকি দুরুস করে ওই ব্যক্তির নাম ওই ব্যক্তির বাবার নাম আর এই দুরুস শরীফ ফেরেস্তা কি করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাঙ্গলে পৌঁছে দেয় এই সে বেশি বেশি করিয়া এই জুম্মার দিন দুরুস করতে হয় নাবি কম সাল আলাইস্লামকে সাহাফত করলো কাইফা মাউযু আলাইয়া আমরা যখন মারা যাব মারা যাবার পর মানুষ তো মাটি সাথে মিলে যায় তা আহ আমাদের দুরস্য কিভাবে পোষবে

দৌড় শরীফ পার করতাম আর এই জুম্মার দিন দোয়া কবল হয় দুইটা সময় এক নম্বর আছে যে ইমাম সাহ খুদ্ আরম্ভ করবে নামাজ খুদ্ পর্যন্ত নিয়ে খোদবার থেকে নিয়ে একেবারে নামাজ পড়া পর্যন্ত সালাম পর্যন্ত এই সময় দোয়া কবুল হয় দুই নম্বর হয়েছে যে জুম্মার দিন আসরের নামাজের পর আল্লাহ তালা বেশি বেশি করে দোয়া কবুল করে আর এই জুম্মার দিন যদি কোনো মানুষের কি করে আশি মর্তুবা একটি ছোট দূর শরীফ আছে এই দূর শরীফ কোনো মানুষের আশি পরে বলেছেন তার পিছনের আশি বছর গুণা মাফ করে দেবে তার মধ্যে থেকে এই দূর শরীফ اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وصحبه أجمعين اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وصحبه أجمعين اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وصحبه أجمعين جدي كنوا من شد درس شريف أي درس شريف جمعة رات أو دينه مرتبة بلسان تار بيسونير بس ده বাহতারাম সাহা ইকরাম তারপরে বলেছেন যে এই জুম্মার দিন সুরাক কহব ফরা সুরাক কহব পন্ডা ফর আছে এই সুরাক কহব ফর আছে সুন্নত যদি কোনো মানুষ সুরাক কহব পরে এই সুরাক কহব কাল মাজদিন দিন ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি সুরাক কহব পরে প্রত্যেক দিন জুম্মার দিন নর হোক এবং নারী হোক পুরুষ হোক অথবা মহিলা হোক যদি জুম্মার দিন এই সুরাক কহব পরে বলেছেন এখন লাভু নুরুন এই সুরাক কহব কাল কেমত দিন নূর হবে আর এই নূর দিয়া এই ফসা দিয়া ওই ব্যক্তি জান্নাতের মধ্যে যাবে দিন সে করতে হয় আর এই দিন মসজিদের মধ্যে পাইদল আসা দোয়া করা আত কি ও ইলাল মসজিদ মসজিদের মধ্যে আসা এই দিন মসজিদ মধ্যে প্রথম প্রথম আসা সুন্নত তারপরে বলে আছেন আল মাসিউ আল ইকদাম আর এই মসজিদের মধ্যে নিজের পায়ের দ্বারা হাঁটি হাঁটিয়া মসজিদের মধ্যে জুম্মার নামাজ পড়ার জন্য যাওয়ার আছে সুন্নত বহুত মানুষ এরকম করে যে পিছনে যাই কিন্তু আগের মানুষের গারের মধ্যে ধরিয়া মারে ধরিয়া আগের মধ্যে যাই আগের সফরের মধ্যে যাই বিশ্ব বিষ্ণী সেটা বিলকুল মানা করেছেন আদম ও নাস আদম এক আদম আরেক আদমকে এক মানুষ আরেক মানুষকে জুম্মার দিন যদি তিনি পিছনে যাই আর সম্মুখের মানুষের গারের মধ্যে ধরিয়া যদি কোনো মানুষ সাম্যকে যাই বলেছেন সেটা বিষ্ণু বিলকুল মানা করেছেন এই সেখানে আমাদের যাওয়া যাবে না যে যেখানে যাওয়া জায়গা আছে সেইখানে আমাদের বসতে হবে আর এই দিন প্রথম কাবলিল জুমা চার একাত পরে যে বাদাল জুমা চার একাত পরে যে সুন্নত এই সুন্নত আমাদের পড়তেই হবে আর জুমাদিন দিন খুদ্া শোনা হয়েছে সুন্নত এই খুদ্া মহতরম সামিন একদম যখন ইমাম সাহেব খুদ্া লি আরম্ভ হয়ে যায় আরম্ভ করে খুদ্া পড়ার জন্য আরম্ভ করে তখন বলে আছেন মহতরম সামিন একদম ইস্তামি ওনা সোহফা ও ইস্তামি ওনা রেজিস্টার বন্ধ করিয়া ইমাম সাহেবের খুতবা শোনা আরম্ভ করে দেয় এই সাথে না খুদ্া পড়েছে জুম্মা দিন ওয়াজিব খুতবা শোনা হয়েছে শুননাদ আমাদের খুতবা শুনতে হবে যখন খুতবা আরম্ভ করে দেয় ইমাম সাহেব বলেছেন আসেন হাদিস মধ্যে আছে আন আলি কিন্দিউ তালু কল কল সাল্লাম ইদা খারদ আল ইমাম উলিল খুদ্ি ফালা সোলাতা ওয়ালা কালামা ওয়ালা সালামা ইমাম সাহেব খুদ্া দেওয়ার সময় বলেছেন আসেন কোন ধরনের নামাজ নাই কোনো ধরনের সালাম নাই কোনো ধরনের কালাম নাই আমাদের খুতবা শুনতে হবে এসে জন্য এই খুতবা খোদবা আমাদের শুনতে হবে খোদবা শোনা হয়েছে মহতম সামের একটা ওয়া সুনত খোদবা পড়া হয়েছে ওয়াজিব খোদবা শোনা হয়েছে সুনত এসে জন্য জুম্মার খোদবা আমাদের শুনতে হবে নবী করিম সাল আলী সাল্লাম বলেছেন হব্বিবা ইলা ইয়া মিন্দুনিয়া কুম সালাস এই পৃথিবীর মধ্যে আমার তিনটা বস্তু হচ্ছে পছন্দনীয় এক নম্বর হয়েছে যে তিনটা বস্তু পছন্দ এক নম্বর হয়েছে আননিসা আওরত মহিলা মানুষ বিশ্বনবী বহ পছন্দ ছিল দুই নম্বর হচ্ছে তিন আদর খুশপুর বিষ্ণুর পছন্দ ছিল তিন নম্বর আছে কুরত আলাদ নামাজ এই নামাজ বিষ্ণুর পছন্দ ছিল বেশ কক্ষ নামাজ ছেড়ে দেয় নাই বেশ নামাজ পড়লে মানুষের চক্ষু শীতল করে দেয় নামাজ এসে জন্য তিনটা প্রশ্ন বস্তু পছন্দ ছিল এক নম্বর আছে আর নিশা আউরত দুই নম্বর তিন খুশবু লাগানি তিন নম্বর আছে কুরত আয়নি সলাদ আয়নিন ফিসলাদ নামাজ পড়া নামাজে মানুষের চক্ষু শীতল করে ঠান্ডা করে দেয় আর বিষ্ণু বলেছেন আর বা অম মিনা সোনানি মুরসালিন আর বা মিন সোনানিল মুরসালিন চারটা বস্তু প্রত্যেক আম্বিয়াদের সুনত এক নম্বর আছে আল হায়া লজ্জা লজ্জা সে প্রত্যেক নবীদের সুনত দুই নম্বর আছে অন্য একটি রেওয়াতের মধ্যে আসছে খত আল খতনা অর্থাৎ খতনা প্রত্যেক নবীর সুনত দুই নম্বর হচ্ছে আর সিওয়াক মিস করা প্রত্যেক নবীর সুনত তিন নম্বর আর তিন খুশবু প্রত্যেক নবীর সিনত চার নম্বর আর নিকাহ নিকাহ করা সে প্রত্যেক নবীর সিনত ছিল

ভালো দিন হয়েছে জুম্মার দিন আর এই জুম্মার দিন বলেছেন ওপিহি আদাম আদম আদাল্সাল্লামকে সৃষ্টি করেছেন জুম্মার দিন ওয়াপিহি উদ্দেখা জান্না আদম আল্লাহসাল্লাম জান্নাত দাখিল করেছেন জুম্মার দিন ওয়াপি ও খরিদা মিনহা আর আদম আল্লাহসাল্লামকে এই থেকে বাহির করেছেন জুম্মার দিন লালাতাকুম শাহ তুই জুম্মা দি আর এই জুম্মার দিন বলেছেন আসবে ওয়াপি আস্তা জিবো আর এই জুম্মার দিন মানুষের দোয়া কবুল করে মুসলমানদের দোয়া যে ব্যক্তি নাকি দোয়া করে এই জুম্মার দিন দোয়া করে আল্লাহ লগে লগল কবল করে আমরা এই দিনের মধ্যে বেশি আমরা করতাম আর আমরা আমরা এই পড়তাম পড়তে পারি উপরে যদি আমরা দুশি পাঠাতে পারি আমাদের আসেন পিছনের আশিবাস যদি পড়ি বলে জুম্মা দিন অথবা রাত্রে আশিবাসে গুণা মাফ করে দেবেন আল্লাহ তালা আমাদের সবাইকে আমাল তৌফিক দান করুক